বাংলাদেশে ৩৬ জুলাই ২০২৪ যে দ্বিতীয় স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতার আনতে যেয়ে দীর্ঘ ক্ষতের সৃষ্টি হয়েছে অনেক মানুষের হৃদয়ে, অনেক গোষ্ঠীর হৃদয়ে। এই স্বাধীনতা অর্জন করতে যেয়ে ৫ শতাধিক মানুষ আনুষ্ঠানিকভাবে নিহত হয়েছে। অলিখিতভাবে এই সংখ্যা ১,৫০০-২ হাজার হতে পারে। আমি জানি প্রত্যেকটা শহীদের পরিবারে বেদনা আছে, কিন্তু এই বেদনা কম নয় ৪২ জন পুলিশ যে নিহত হয়েছেন তাদের পরিবারেও। আপনাদেরকে মানতে হবে যে এই পুলিশ যারা সদস্যরা নিহত হয়েছেন জনরোষে, এটি বাংলাদেশের কোনো এককভাবে কোনো রাষ্ট্রীয় বাহিনীর জন্য স্বাধীনতার পর এত বড় ক্ষতি আর হয়নি একদিনে। বাংলাদেশের রাস্তাঘাটে আইন শৃঙ্খলা এবং সাধারণত জনমনে যেসব অসন্তোষ বিরাজ করছে এবং বিশৃঙ্খলা আপনারা দেখতে পাচ্ছেন, তার মূলে সবচেয়ে বড় কারণ কি জানেন? কারণ হচ্ছে যে বাংলাদেশের রাস্তাঘাটে পুলিশ দায়িত্ব পালন করতে সময় নিয়েছে, সিদ্ধান্ত নিতে সময় নিয়েছে। কেন সময় নিয়েছে, এখন কেন আসছে এবং এখন কি করা উচিত, সেটি নিয়েই আজকের আলোচনা। আমাদের একটু আলোচনা করতে হবে যে পুলিশ বাহিনীর মনোবল কিভাবে আমরা ফিরিয়ে আনতে পারি এবং তাদেরকে জনগণের শত্রু হিসেবে না দেখে কিভাবে সহযোগী হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এবং একই সাথে যেসব পরিবার ক্ষত হয়েছে, সন্তান হারিয়েছেন, তাদের জন্য পুলিশ কি করতে পারে, কোনভাবে এই রিকনসিলিয়েশনটা তৈরি হতে পারে, সে বিষয়ে আমাদের ভাবতে হবে, আলোচনা করতে হবে একটা স্থায়িত্বশীল উন্নয়নের জন্য, সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রথমেই আমি বলি যে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে নতুন যিনি আইজিপি হয়েছেন তার নেতৃত্বে পুলিশ বাহিনী এরই মধ্যে সুসংগঠিত হতে শুরু করেছে এবং তারা দায়িত্ব পালন করছে। বাংলাদেশের আমি যখন আলোচনা করছি তখন প্রায় সবগুলো থানাতেই পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। ঢাকা শহরের ট্রাফিক নিয়ন্ত্রণেও পুলিশ মাঠে নামা শুরু করেছে, যদিও অলিতে গলিতে এখনও পুলিশের ট্রাফিক নিয়ন্ত্রণ আমরা দেখছি না, কিন্তু ভিআইপি সড়কগুলোতে পুলিশ দায়িত্ব পালন শুরু করেছে। এটি একটি সুখবর। শিক্ষার্থীদের কাজ ট্রাফিক নিয়ন্ত্রণ করা না, ট্রাফিক নিয়ন্ত্রণ করা অনেক জটিল কাজ, ঝামেলাপূর্ণ কাজ। রাস্তায় অনেক খাতারনাক মানুষ থাকে, তাদের নানান রকম মত থাকে, পথ থাকে, তাদের নানান রকম উদ্দেশ্য থাকে। এই সব উদ্দেশ্য পথ মতকে দমন করা কিংবা নির্দিষ্ট শৃঙ্খলায় রাখার জন্য শিক্ষার্থীরা উপযুক্ত বলে আমি মনে করি না। সে যার যা দায়িত্ব তাকে সেটা পালন করতে দেওয়া উচিত। এবং যেহেতু রাস্তায় পুলিশ ছিল না, পুলিশের উপস্থিতি ছিল না, সেহেতু শিক্ষার্থীরা, স্কুল কলেজের মা ভাই বোনরা তারা দায়িত্ব পালন করেছেন এবং সুচারুরূপে দায়িত্ব পালন করেছেন। কোথাও কোথাও বিশৃঙ্খল ঘটনা ঘটেছে দু একটি। এই পুলিশ যাচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে, কিন্তু তাদের মধ্যে একটা ভয়, ভীতি, সন্দেহ কাজ করছে যে না, মানুষ আবার সংঘবদ্ধ হয়ে তাদের উপর আক্রমণ করে কিনা। এই ভয় ভীতিটার কারণ আছে এই কারণ যে এরই মধ্যে তারা তাদের ৪২ ভাইকে হারিয়েছেন। অন্তত ৫ শতাধিক পুলিশ, তারা কনস্টেবল এবং মাঝারি লেভেলের কর্মকর্তা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, আইসিইউতে আছেন একজন আমি জানি। তো তাদের মনে ক্ষত থাকা তো স্বাভাবিক, কেননা তারা জান দিয়ে দেশ রক্ষার কাজ করেছে আজ থেকে না, সেই ৭১ সাল থেকে। সেই মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকা নিয়ে আমি কথা বলবো একটু পরে, এবং সেই একই পুলিশ কেন মুক্তিযোদ্ধা ৭১-এ মুক্তিযোদ্ধা হলো আর ২০২৪-এ এসে রাজাকার হলো, সেটি আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। তবে তার আগে বলি যে তারা এই কাজে ফেরার জন্য ১১টা দফা দিয়েছে, যেই ১১ দফার মধ্যে মূল যে দফা সেটি হলো যে পুলিশ হত্যাকাণ্ডের বিচার তারা ১ নম্বরে রেখেছে। আমার সেখানে কিছু বলার আছে, কিন্তু তাদের অন্যান্য যেসব দাবি দেওয়া আছে আমি পুরোপুরি একমত। যেমন তাদেরকে রাজনৈতিক মত দমানোর জন্য ব্যবহার না করা, ৮ ঘন্টার বেশি ডিউটি না করা, যদি ডিউটি করতে হয় তাকে পর্যাপ্ত ওভারটাইম দেওয়া, তাদের খাবারের ব্যবস্থা করা, বিসিএস ক্যাডার দিয়ে যেসব ছাত্রলীগ কিংবা অন্য অন্য রাজনৈতিক দলের যারা আসে এসে তারা তাদের মতাদর্শ চাপিয়ে দিতে চায় নিম্ন পদস্থ কর্মকর্তাদের কিংবা পুলিশদের উপরে, এবং তারা হয়ে যায় জনগণের শত্রু। সেটা তারা বন্ধ করতে বলেছে। ব্রিটিশ আইনের যে পুলিশ চলছিল সেই পুলিশটাকে আইন সংশোধন করতে হবে। নিশ্চিত সংবিধান সংশোধনের সময় এই বিষয়টিও সামনে আসবে। সুতরাং তাদের সবগুলো দাবির সাথে আমি একমত। আমি কেবল এতটুকু বলার চেষ্টা করছি যে তাদের ১ নম্বর যে দাবি যে তাদের পুলিশ হত্যার বিচার করতে হবে, সেই যদি হয় তাহলে এই যে ৩ শতাধিক ছাত্র শিক্ষক জনতা হত্যা হলো, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার আমিও চাই, কিন্তু এটি একটি রাজনৈতিক দাবি কিনা সেটি পুলিশ ভাইরা বিবেচনা করে দেখবেন। বরঞ্চ কেন পুলিশ ছাত্রদের শত্রু হয়ে গেল, যেই পুলিশ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল রাজারবাগ পুলিশ লাইন, আমরা সেই ঘটনা ভুলে যাইনি। ১৯৭৫-১৯৭১ সালের ২৫শে মার্চ যখন অপারেশন সার্চ লাইট শুরু হলো, তখন কয়েকটি প্রায় ১৬ না ১৮টা ভারী ট্যাঙ্ক নিয়ে রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ করে পাকিস্তানি সেনারা। রাজারবাগ পুলিশ লাইনের বাঙালি পুলিশ কর্মকর্তারা তাদের 303 রাইফেল দিয়ে পাকিস্তানি আর্মিকে মোকাবেলা করতে শুরু করে এবং সেখানে প্রায় ১০০-১৫০ জন পুলিশ মারা যান ওই রাত্রে, আমরা যদি আমার সংখ্যা ভুল না হয়ে থাকে। তো সেই আমরা এতদিন পর্যন্ত আমাদের মুক্তিযুদ্ধের গৌরবগাথা যত আমরা আলোচনা করেছি, আমরা রাজারবাগ পুলিশ লাইনের ভূমিকা আলোচনা করেছি। তখন ১৯৭১ সালে রাজারবাগ পুলিশ লাইন মুক্তিযুদ্ধের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। আর ২০২৪-এ এসে শুধু ২৪-এ না, ২০০০ এই যে সামরিক শাসনের স্বৈরতন্ত্রের পদলেহন করার জন্য পুলিশের যেসব ভূমিকা, সেগুলো মানুষ আসলে ভোলার না। এটি রাগ, ক্ষোভ এমন একটা মহিরুহে এসে পৌঁছেছে যে পুলিশকে আক্রমণটা আমরা কোনোভাবেই, এটা যেমন আমরা বৈধতা দিতে পারি না, তেমনি আবার বাস্তবতাও যদি আমরা অস্বীকার করি তাহলে শহীদদের সাথে বেইমানি হয়ে যাবে। এই কারণে পুলিশ 2024-এ এসে কেন রাজাকারের ভূমিকা অবতীর্ণ হতে হলো, সেই কারণটা খোঁজাটাই আমি মনে করি বাংলাদেশ পুলিশের সবচেয়ে বড় এখন এজেন্ডা হওয়া উচিত। কেন বাংলাদেশ পুলিশে কি সবাই গণহত্যার সাথে সম্পৃক্ত? সবার হাতেই কি রক্তের দাগ? না, হাজার হাজার সদস্য আছেন তারা মানবিক পুলিশ, হাজার হাজার সদস্য আছেন তাদের সন্তানের দিকে তাকিয়ে তারাও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন। পুলিশের ভিতরে ধর্মভীরু, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী আদর্শের মানুষের অভাব নেই। তারা মুক্তি চেয়েছিল এই স্বৈরশাসন থেকে, তারা মুক্তি চেয়েছিল ডিবি হারুনের শাসন থেকে, তারা মুক্তি চেয়েছিল মনিরুল ইসলামের নির্যাতন থেকে, তারা মুক্তি চেয়েছিল বিপ্লব কুমারের যেই ছাত্রলীগের পোশাক পরে পুলিশ লীগ বানানো এই সংগঠনকে যারা পরিচালিত করেছে তাদের কাছ থেকে মুক্তি চেয়েছিল। কিন্তু তারা তো আর এইভাবে স্বাভাবিকভাবে মুক্তি পাওয়ার যোগ্য ছিলেন না কিংবা মুক্তি পেতে পারতেন না। সুতরাং এই ছাত্র আন্দোলন, স্বাধীনতা তাদেরকেও একটা মুক্তি এনে দিয়েছে, কিন্তু তারা সেই মুক্তির স্বাদ গ্রহণ করতে পারছেন না, কিংবা পারলেও তাদের ভিতরে যে কষ্ট, তাদের যে রক্তক্ষরণ, সেটি আমাদেরকে অনুধাবন করতে হবে। আমাদের শিক্ষক ছাত্র যারা আন্দোলন করছে, যারা রাষ্ট্র পরিচালনা করছে, তাদের অনুধাবন করতে হবে যে এই পুলিশ সবই পুলিশ খারাপ না, সব পুলিশ 24-এর রাজাকার না। হলো একটা কাজ। আরেকটা কাজ হলো যে মানুষের মনে ব্যাপক জনমনে প্রশ্ন আছে যে পুলিশ, বাংলাদেশ পুলিশের অভ্যন্তরে ভারতীয় পুলিশের প্রবেশ ঘটেছে, বিশেষভাবে সক্রিয়। আমি জানি ব্যক্তিগতভাবে এটি গুজব, কিন্তু এটির সত্যতা আমি জানি যে পুলিশের ভিতরে এর এজেন্ট আছে, তারা পুলিশের পোশাক পরে হয়তো নয়, কিন্তু ভারতের যে গোয়েন্দা সংস্থা তার যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য যে কিছু কিছু সদস্য পুলিশের মধ্যে লুকায়িত নেই, আছে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ ছিল না, এখনও নেই। কিন্তু বাংলাদেশের সব পুলিশ সদস্য যে রর সদস্য না, তারা রর হয়ে কাজ করছে না, কিংবা এই পুলিশ বাহিনীর পোশাক পরে ভারতীয় সৈন্যরা, ভারতীয় পুলিশ এদেশের সাধারণ মানুষের ওপর নির্যাতন করছে, এই যে প্রচারণা, সেই প্রচারণা যারা তুলেছেন তাদেরই উচিত হবে এই প্রচারণাটা ভেঙে দেওয়া, যেন সাধারণ মানুষের মনে স্বস্তি আছে। দেখুন, এর মধ্য দিয়েও আরেকটা বিষয় প্রমাণ করা যায় যে বাংলাদেশের পুলিশকে জনতা কতটুকু ভালোবাসে, যে তারা ভাবছে পুলিশের এই যে নৃশংস হত্যাকাণ্ড সেটা বাংলাদেশের মাটি মানুষের মধ্যে থেকে উঠে আসা কোনো পুলিশ সদস্যের কাজ না, এই কাজটা হলো ভারতীয়দের কাজ, যারা নির্বিচারে মানুষকে হত্যা করেছে।
তো নির্বিচারে হত্যা করা, জনগণের আন্দোলন দমানো রাজনৈতিক কারণে, সেসব কারণে যেসব কারণে পুলিশের সাথে জনগণের দূরত্ব তৈরি হয়েছে, ছাত্রদের দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্বটা কমানোর জন্য পুলিশের ভিতরে যে ক্ষত আছে সেই ক্ষতটাকে সামনে রেখেই আমি অনুরোধ করব পুলিশ কর্মকর্তাদের যে প্রয়োজনে জর্জ ফ্লয়েডের যে ক্ষমা চাওয়ার যে দৃষ্টান্ত সেটিকে সামনে এনে আপনারা ক্ষমা চান মানুষের কাছে। আর যদি আপনারা সেটা নাও করতে পারেন, অন্তত পুলিশ বাহিনীর যারা শীর্ষ কর্মকর্তা ছিলেন, যারা আপনাদেরকে বিপদের মধ্যে রেখে পালিয়ে গেছেন যুদ্ধক্ষেত্রে সেনাপতির মধ্যে, তাদেরকে আপনারা ব্যারাকে ফিরিয়ে আনুন, তাদেরকে রাজারবাগে লাইনে ফিরিয়ে আনুন, চাপ দিয়ে ফিরিয়ে আনুন এবং তারা যেন আপনাদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয় সেই ব্যবস্থা করুন। আর বিপরীতে আমি সরকারকে বলবো অন্তত সিরাজগঞ্জের একটি থানায় অন্তত ১৩ জন পুলিশ সদস্য নিহত হয়েছে, এটি একটি মর্মান্তিক ঘটনা। বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো সরকারের আমলে একদিনে কিংবা এককভাবে এরকম এত পুলিশ নিহত হওয়ার ঘটনা ঘটেনি। তারা এই যে আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে মানুষের উপর গুলি ছুড়েছে, সেটা দায় পুলিশের যতটুকু নাকি সরকার প্রধানের? আমি যতদূর আলোচনা দেখেছি এখন সজীব ওয়াজেদ যায় নানান বক্তব্য বলার চেষ্টা করছেন যে সরকার প্রধান পুলিশকে গুলি করার অনুমতি দেয় নাই, পুলিশের অতি উৎসাহী ভূমিকা। দেখুন, আপনাদের জন্য সত্যিই কষ্ট হয় পুলিশ বাহিনীর জন্য। আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের কর্মকর্তাদের নির্দেশ পালন করেছেন, এখন সরকারও, পলাতক সরকারও আপনাদের দায়িত্ব নিতে চাচ্ছে না। কেন তাহলে আপনারা জনগণের উপর এইভাবে নির্বিচারে গুলি করেছেন? আমরা সেই সব ভিডিও ফুটেজ আমরা দেখেছি। তো যাই হোক, এইটি একটি রিকনসিলিয়েশনের সময়, একসাথে পথ চলার সময়। আমি সরকারকে অনুরোধ করব অন্তত সিরাজগঞ্জের এনায়েতপুর যেখানে পুলিশ সদস্যরা নিহত হয়েছে সেই থানায় যেতে, সেই পরিবারদের সাথে কথা বলতে, এই ছাত্রদের প্রতিনিধিরাও যেতে পারে। কেননা এগিয়ে যাওয়ার জন্য আমাদের যেমন ছাত্র দরকার, জনতা দরকার, তেমনি আমাদের পুলিশ দরকার, আমাদের সেনাবাহিনী দরকার। পুলিশ যেই ভূমিকাটা রেখেছে 2024-এ, তারা রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলে জনমানুষের ক্ষোভ, এবং তাদের ক্ষোভ যে এই পুলিশ বাহিনীর ভিতরে ভারতীয় সেনাবাহিনীর এজেন্ট ঢুকে আছে। ঠিক বিপরীত বিষয়টা আমরা লক্ষ্য করেছি সেনাবাহিনী, যে বর্তমান সেনাবাহিনী জনগণের আস্থায় পরিণত হয়েছে, কেননা তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিয়েছিল যে জনগণের উপর তারা গুলি করবে না। আপনাদের যারা প্রধান আছেন, আইজিপি কিংবা পুলিশের অন্যান্য কর্মকর্তারা কেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারেননি? কেন আপনাদেরকে গুলির মুখে ঠেলে দিয়েছে? সেই জবাব আপনারা নেবেন না পুলিশ ভাইয়েরা? তাদেরকে আপনারা ব্যারাকে ফিরিয়ে নিয়ে এসে রাজারবাগ পুলিশ লাইনে এসে আপনাদের সামনে হাঁটু গেড়ে মাপ চাওয়ার জন্য চাপ দেবেন না? যদি না দিতে পারেন তাহলে আপনাদের এই দায় দাবি কতটুকু পূরণ হবে সেটা আমি বলতে পারি না, কিন্তু যদি আপনারা এই কাজটুকু না করতে পারেন তাহলে সাধারণ মানুষের আস্থা অর্জনের পথে আপনাদের আরও অনেক দূর হাঁটতে হবে, যে এই হাঁটাটা হয়তো অনেক সহজ হয়ে যাবে এই ধরনের একটি ঘটনা যদি আপনারা তৈরি করতে পারেন। সর্বোপরি আমি বলবো যে বাংলাদেশের এগিয়ে যাওয়ার জন্য পুলিশের যেমন প্রয়োজন, জনতার প্রয়োজন, ছাত্রের প্রয়োজন, সেনার বাহিনীর প্রয়োজন। আসুন আমরা ভেদাভেদ ভুলিয়ে আমাদের ক্ষতগুলোকে একটু নিরাময় করার চেষ্টা করি। পুলিশের প্রতি আমরা মানবিক হই, একই সাথে পুলিশ ভাইদেরকেও আমরা বলবো আপনারা ছাত্রদের প্রতি মানবিক হন, আপনারা আপনাদের কৃতকর্মের জন্য আপনাদের শীর্ষ নেতৃবৃন্দকে জবাবদিহিতার আওতায় আনেন, তাদেরকে ক্ষমা চাইতে বাধ্য করুন। এই দেশ এগিয়ে যাবে, এই দেশের পুলিশ আমাদের সবার।